আমি সবসময় নেগেটিভ কমেন্টটাকে পজিটিভ ওয়েতে দেখি। আমরা চাই আমাদেরকে মানুষ নিয়ে যেটা তাদের ভালো লাগছে সেটাও আমাদের জানাক, যেটা খারাপ লাগছে সেটাও আমাদের জানাক। সিরিয়ালের লাইফ আর পার্সোনাল লাইফ তো এরকম হয় না। আমিও ভীষণই পজিটিভ, আমার মনে হয় যে ভালো তার সাথে আলটিমেটলি ভালোই হবে। আমি যদি কারো খারাপ না করি ডেফিনেটলি ভগবানও আমার খারাপ করবে না।
নমস্কার, আর্টিস্ট টিভিতে আপনাদের সকলকে স্বাগত। আমি পূর্বাশা রয়েছি, এই মুহূর্তে রয়েছি জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক Neem Phuler Modhu সেটে। আর Neem Phuler Modhu থেকে এই মুহূর্তে আমার সঙ্গে স্বয়ং পর্ণা, আলোক পর্ণা বসু, পল্লবীদি। স্বাগত আর্টিস্ট টিভিতে।
Thank you so much.
আচ্ছা, আজকে প্রথমেই যেটা দিয়ে শুরু করব, সকাল থেকে আউটডোর শুট ছিল, সেটার জন্য বেজায় ক্লান্ত।
May June মাসে ফুল ডে আউটডোর আর পুরো সানি ওয়েদার, মানে অবস্থা জাস্ট খারাপ আমাদের প্রত্যেকের। এবং সেখানেই রেহাই নয়, তারপরে ফিরে এসে আবার ইনডোরে সিন, তো প্রচণ্ড কষ্ট হয়েছে, বাট তাও করে যেতে হবে কারণ দর্শকের ভালোবাসা এত পাচ্ছি, উপচে পড়ছে, তো সেটাই আমাদের শক্তি আমাদের এগিয়ে যাওয়ার জন্য।
একদম সেটাই, একটু আগে যেটা কথা হচ্ছিল যে এত কষ্ট করে আউটডোর সিন করে আসার পরেও হই হই করে এত মজা করে শট দিচ্ছ, তো এনার্জি পাও কোথা থেকে?
আমাদের Dutta বাড়িটাই এরকম, মানে আমরা এত মজা করে কাজ করি, সবার সাথে সবার রিলেশনশিপ এত ভালো, সেই জন্যই বোধহয় এত মানুষ রিলেট করতে পারে আমাদের এই পরিবারটাকে এত ভালোবাসে, আর সেই জন্যই এত ভালোবাসা দিচ্ছে দর্শক। তো ওই এনার্জিটা ওখান থেকেই পাই আর কি।
একদম। আর এই সপ্তাহেও কিন্তু TRP তে আবার বেঙ্গল টপার হয়েছে Neem Phuler Modhu, অনেকটা স্পেশাল তো বটেই, যেহেতু লাস্ট উইকটা সেটা ছিল না, ফিরে আসা।
হ্যাঁ দেখো, এই যে এত খাটাখাটনি, এত সমস্ত কিছু তো দর্শকের জন্য, এবং তারা যখন পছন্দ করছে এপিসোড, তারা যখন ভালোবাসা দিচ্ছে, বেঙ্গল টপার হচ্ছে, তো অটোমেটিক্যালি আমাদের ওটাকে বুস্ট করে কাজ করতে, আরও বেশি লড়াই করতে ভালো লাগে তখন আমাদের। তো এটা তো আনন্দের বিষয় অবশ্যই।
একদম। আর পর্ণার এই মুহূর্তে স্মৃতিশক্তি চলে গেছে, সেই নিয়ে কিন্তু অনেকে অনেক রকম কথা বলছে, তুমি কিভাবে নিচ্ছ এই যে অনেকে নেগেটিভ কমেন্টও করছেন সেগুলো নিয়ে?
আমি সবসময় নেগেটিভ কমেন্টটাকে পজিটিভ ওয়েতে দেখি, কারণ মানুষের যখন এত মাথা ব্যথা সেই বিষয়টা নিয়ে, মানুষ নিশ্চয়ই সেটা নিয়ে চর্চা করছে, দেখছে, সেটা নিয়ে মন্তব্য করছে, তো এটা আমার কাছে অলওয়েজ মনে হয় আমার অ্যাচিভমেন্ট। এবং আমরা চাই আমাদেরকে মানুষ নিয়ে যেটা তাদের ভালো লাগছে সেটাও আমাদের জানাক, যেটা খারাপ লাগছে সেটাও আমাদের জানাক, এবং আমরাও চেষ্টা করি সেটাকে রেকটিফাই করে যাতে আরও বেটার এপিসোড দেওয়া যায়, আর সেই জন্যই এখন আমরা বেঙ্গল টপার।
একদম। আর আমরা যেরকম পর্ণাকে দেখি ধারাবাহিকে ভীষণ পজিটিভ, সব সমস্যার সমাধান কিন্তু পর্ণার কাছে আছে, বাস্তবে কি পল্লবীদিও এরকম?
আমি দেখো সিরিয়ালের লাইফ আর পার্সোনাল লাইফ তো এরকম হয় না, কারণ সিরিয়ালে তো অনেক কিছু ড্রামা, অনেক ড্রামা থাকে। তবে হ্যাঁ, আমিও ভীষণই পজিটিভ, আমার মনে হয় যে ভালো তার সাথে আলটিমেটলি ভালোই হবে, তার জন্য কোনো ম্যানিপুলেশনের প্রয়োজন পড়ে না, অনেস্টি সবসময় যেতে, আমি এটা বিশ্বাস করি।
মানে তুমি যেটা বললে যে ভালো তার সাথে ভালোই ঘটে, তার মানে তুমি কর্মায় বিশ্বাস করো?
হ্যাঁ, অবভিয়াসলি বিশ্বাস করি। আমার মনে হয় আমি যদি কারো খারাপ না করি ডেফিনেটলি ভগবানও আমার খারাপ করবে না।
একদম। আর তোমার যোগু দাদা তো আছেনই,
আছেন।
একদমই তাই, যোগ্য দাদা আছে।
সেটার জন্য তো অবশ্যই দর্শকদের দেখতে হবে Neem Phuler Modhu. শেষ করব, দর্শকদের কি বলবে?
দর্শকদেরকে এটাই বলবো, অনেক ভালোবাসা আমরা পেয়েছি, এখনও পাচ্ছি, প্লিজ এইভাবেই সাপোর্ট করে যাবেন, আশীর্বাদের হাতটা মাথার উপরে রাখবেন, যাতে আরও অনেক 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 বছর এইভাবেই বেঙ্গল টপার থাকতে পারি আর আপনাদেরকে এইভাবেই ভালোবাসা পেতে পারি।
একদম, অসংখ্য ধন্যবাদ, অনেক শুভেচ্ছা থাকলো তোমার জন্য। এতক্ষণ আপনারা দেখছিলেন পর্ণাকে, অর্থাৎ Pallavi Sharma কে। এরকম আরও বিভিন্ন আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন Artage TV এইচডির পর্দায়।